হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সকালবেলার দিকে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তারপরেই ভেবেছিলাম গোপালকে একটু পুজোটা দিয়ে দেবো। আমি চা বিস্কুট খাওয়ার আগেই গোপালকে শয়ন থেকে উঠিয়ে দিয়ে তারপরে গেছিলাম, বাসি জামা কাপড় টাপড় ছেড়ে তারপরে গোপালকে উঠিয়েছি। যেহেতু সকালবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল আর ঠান্ডা সর্দিও লেগেছে, ওই জন্য আর কি সেদিন একদম সকালে স্নানটা করিনি, একটু বেলা করেই স্নান করেছিলাম। তারপরে গিয়েই ভাবলাম যে একবারে স্নান করে পুজোটা দিয়ে দেবো, ওই জন্য একটু দেরি হয়ে গেছিলো। তা না হলে প্রতিদিন সকালবেলার মধ্যেই গোপালকে এই কয় আমি একদম সকালবেলায় স্নান করেই ভোগ নিবেদনটা করে দিচ্ছিলাম। যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, জ্বর জ্বরও আসছিলো, ওই জন্য একদম সকালে আর স্নানটা করতে পারিনি। আর এইদিকে দেখো গোপুবাবু সকালবেলা থেকে উঠে কী সুন্দর চুপটি করে বসে আছে। এই গোপালটাকে দেখি আর আমি আমার পাপানের কথা ভাবি। পুরো গোপাল যেরকম দুষ্টু হয়, আমার পাপানটাও কিন্তু সেম ওরকমই দুষ্টু। কিন্তু মা যশোদা যেমন রাগ করতো না, আমরা তো আর মা যশোদা নই, ওই জন্য কিন্তু আমাদের রাগ হয়েই যায়। বিশেষ করে আমার তো এটা হয়ই, এত দুষ্টু করে মাঝে মধ্যে না সামলাতেই পারি না, তখন বকেই দিই ওকে। মা তো তাই দেখে তাই বলছে যে ও এত ভালোভাবে খেলা করে, কাউকে একটুও জ্বালাতন করে না, তারপরেও বকিস। কিন্তু কী আর করবো, ওই যে অধৈর্য হয়ে যায় মাঝে মধ্যে। কিন্তু সেইটা বাবানের প্রতি নয় আর কি, অন্যান্য কাজ সামলে ধরো ওর পিছনে টাইমটা আমি খুব একটা দিতে পারি না, সেই সময় একটু মাথাটা গরম হয়ে যায়, তখনই বকি। এটা হলো প্রতিটা মায়েরই ধর্ম মনে হয়, বাচ্চাকে বকবে, অথচ তারপরে গিয়ে যখন সে ঘুমিয়ে পড়ে না, তখন সেই ইনোসেন্ট মুখটার দিকে তাকিয়ে এত কষ্ট লাগে। ভাবি যে সারাদিন এত দুষ্টু করে ওকে এত বকাঝকা করি, আর যখনই ঘুমিয়ে পড়ে তখনই না মায়াটা বেশি পরিমাণ লাগে।
কি? হুম
বাবা বাড়ি নেই, শান্তি নেই।
হুম
সময় ছিল, ফোনটা ধরতে পারিনি।
না,
একটা কথা জানো তো, যারা একবার উঠে যায় না এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তাদেরকে তুমি যতই বলো না কেন তারা কিন্তু কখনোই তোমাকে হেল্প করতে আসবে না। এটা কিন্তু একদম বাস্তব কথা। কিন্তু যারা একদম ছোট থেকে উঠছে তারা কিন্তু যতটা পারে চেষ্টা করে সেই সবাইকে জানানোর।
এটা এটা কি নন্দী না ভিঙ্গি? এটা হ্যাঁ জানো না?
যায় না। ও নন্দী, নন্দী।
নন্দী। আর ভিঙ্গি কোথায় তাহলে?
ভিঙ্গি তো আমার ভাগ্নে যায় না কোথায়।
ও ভিঙ্গি ভাগ্নে।
হ্যাঁ।
যাই হোক, আমি এর আগেও বলেছি খুব একটা ভালোভাবে আমি পুজো দিতে পারি না আর কি। পুজোর তো অনেক নিয়মকানুন থাকে না, এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম। তো আমাদের বাড়িতে ওই বাড়িতেও অনেক নিয়ম আছে, কিন্তু মা আমাকে বলে তুই যেইভাবে পারবি ভগবানকে সেইভাবেই দিবি, সবার যে একইভাবে দিতে হবে এমন কোনো মানে নেই। তবে ওই দু একটা জিনিস ধরো কোনো রাখার জিনিস, ধরো এই থালাটাতে এইটা রাখতে হবে, এই থালাটাতে এইটা রাখতে হবে, এই জিনিসটা আমি বুঝি না। তো এইটা মা আমাকে বলে দেয় যে এই জিনিসটা এইখানে রাখতে হবে, কিন্তু পুজো আমি যেরকমভাবে পারি সেরকমভাবেই দিই। আর সত্যি কথা বলতে আমার বাড়ি থেকে এইটা নিয়ে কোনো অবজেকশন করেও না। আর এইদিকে মামার বাড়িতে আসলে মা সবসময়ের জন্য বাবানকে খাওয়াতে বসে।
এবার তুই বৃষ্টির জল ধরবি? দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো। ও সোনা, সোনা ভাই, চোট পেয়েছে আমার সোনাটা। মন খারাপ? হ্যাঁ মন খারাপ, এখনো মন খারাপ হয়? হ্যাঁ, এতদিন এসে থাকার পরে কার মন খারাপ হয়?
করা হয়েছে না, ও ঘুমের মধ্যে শুনে লাগাই চোখ লাল হয়ে গেছে, পুরো গভীর ঘুমে বেরিয়ে আসছে। ও আর দিদি একই এখন বাড়ি চলে যাবে।
হায় রে বলো, হায় রে বলো।
ওই কাকা দাদা আসতেছে, ওই যে কাকা দাদা।
আর এই একটা পাগল, আমি যত দিনই থাকি না কেন ওখান থেকে আসার সময় বাবানের কান্নাকাটি এটা একদম বাঁধা ধরা একটা নিয়মের মধ্যে বলতে গেলে চলে এসছে।
হুম, দেখো দাদা, এই দেখো,
এখন না হয় ভাগ্নের জন্য মন খারাপ করে, কিন্তু যখন ভাগ্নে হয়নি তখন আমি একা যেতাম, তখনও সেম একই জিনিস হতো।
ওই তো পাখি। গাছের মধ্যে তো এত জঙ্গলের মধ্যে পাখি কি দেখা যাচ্ছে?
আমাদের বাড়িতে আসলেও আমাদের বাড়ি থেকে যাওয়ার সময়ও যেতে চাইবে না কখনো, সেম একই জিনিস।
ওই যে পাখি, এই গাছের পাতা।
ওদের বাড়িতে গেলেও যা, আমাদের বাড়িতে আসলেও তাই। তাই ভাবি ও মনে হয় কখনো বড়ই হবে না, জানো তো। আর আমার বোন আমার মা বলে আমি নাকি ওকে আদর দিয়ে দিয়ে এই রকম একটা পাগল বানিয়ে রেখেছি।
পাখি আয়, ওই যে পাখি আসছে, ওই দেখো পাখি, ওই দেখো পাখি, আয় আয় আয়
তোমাদের দাদাভাই অবশ্য এর ব্যতিক্রম যায় না।
আয় আয় পাখি, ওই আমার দাদার পাখি কই?
আর এইদিকে দেখো আমার কি সর্বনাশ হয়েছে। পুজোর সময় স্মুথনিং করিয়েছিলাম, জীবনে বেঁচে থাকলে আর কোনোদিনও এই জিনিসটা করাতে যাব না।
হুম।
পুরো মাথার থেকে পুরো চুল যা আছে পুরো ভেঙে ভেঙে গেছে। মানুষের চুল ঝরে যায়, কিন্তু এই রকম পুরো একটা লেয়ার ধরে পুরো ভেঙে, পুরো কেটে কেটে, ভেঙে তো যাওয়া না বলতে গেলে পুরো মনে হচ্ছে ওখানে কাঁচি দিয়ে কেউ কেটে দিয়েছে, পুরো চুলের অবস্থা এই হয়ে গেছে। এই জন্যে বলে একটু মানে যে কোনো কিছু করার আগে ভাবনা চিন্তা করে নিয়ে করার কথা। টাকার টাকাও তো ধ্বংস হলো, আর আমার মাথার চুলগুলো একদম এরকম বাজে অবস্থায় গেল। এর থেকে যখন আমার চুলগুলো হালকা কোকড়া মতন ছিল, তখনও মনে হয় এতটা বাজে লাগতো না যতটা বাজে আমার এখন লাগে। চুল ছাড়লে তো মনে হয় পুরো একদম ঝুড়ি পাকড়িদের মতন অবস্থা। যখন করেছিলাম এটা প্রথম প্রথম এত ভালো লাগতো, মানে সে আর কি বলবো, মানে কোনো জিনিস প্রথম দেখবে একটা জিনিস যখন করবে না তখন বেশ ভালো লাগে, যে মনে হয় হ্যাঁ বেশ ভালো লাগছে তো এটাতে। কিন্তু কদিন পরে বোঝা যায় যে তার ফলাফলটা কী হয়। আর ভালো জায়গার থেকে এই ট্রিটমেন্টগুলো না করলে যা হয়। আমি যার কাছ থেকে করেছিলাম সে সদ্য আর কি এইগুলো করানো শিখেছে, তো বেশ কয়েকটা পোস্ট দেখেই আমি করেছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে এতটা ক্ষতি হবে। এই সম্বন্ধে আমার কোনো আইডিয়াই ছিল না যে এরকম এইগুলো করার পরে গিয়ে স্মুথনিং বলো বা স্ট্রেটনিং বলো, এগুলো করার পরে যে পুরো চুল একটা লেয়ার ধরে ভেঙে যেতে পারে এরকম কেটে কেটে, আমার এটা ভাবা ছিল, জানাই ছিল না আমার। তো আমি সবাইকে সাবধান করব যে এই টাইপের জিনিস যদি কেউ কখনো করো, ভালো জায়গার থেকে করো, ভালো পার্লারের থেকে করো, যাদের বলতে গেলে এই জিনিসটা নিয়ে একটা অভিজ্ঞতা আছে, যারা এই জিনিসটা নিয়ে কাজ করেছে এর আগে বহুবার। এমন নয় যে একদম সদ্য নতুন যারা শিখছে বা নতুন যারা করছে তাদের কাছ থেকে করলে তারা না হয়তো পরিমাপটা বোঝে না যে এটাতে কতটা ক্রিম যাবে, কতটা হিট যাবে। তাদের তারা তো নতুন, তারা কি করে বুঝবে? এই দেখো আমি যেমন মেকআপ কোর্স করেছি, আমার কিন্তু ভুল হয়, এখনও প্রচুর ভুল হয়, প্রচুর। কিন্তু আমি যার থেকে শিখেছি তার কিন্তু এই ভুলগুলো বলতে গেলে একদম অল্প মাত্রায় হয়, হয়তো সেই দিদির হয়ই না। সে যদি হতো সে তাহলে আমাদের কি করে শেখাতো। আবার এটাও ঠিক, টিচারেরও ভুল হয়, কিন্তু আমাদের মতন তাদের ভুল হয় না। আমরা দেখুন এখনও যেমন আমি কন্ট্রোলটা আগে করে নিতে হয় আর কি, আগে ক্রিম কন্ট্রোলটা আগে করতে হয়, এটা কিন্তু আমার মাঝে মধ্যে মনেই থাকে না। তো এই রকম একটা ব্যাপার আর কি।
না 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 টুকি টুকি
দেবো না, দেবো না একটা।
করেনি কর তার কাটা গোবিন্দ।
মা জুতো খুলে বেড়াইছে আবার। আবার জুতোটা খুলে রাখবো নাকি?
হ্যাঁ
তুলে নিয়ে যা,
দিলে দাও।
মোটর সাইকেলে তো পড়ে যাওয়ার ভয় থাকবে। ওখানে যে টাটা করে দাও বাবা, এবার টাটা, এবার টাটা করে দাও বাবা।
হ্যাঁ
এইটা এইটা ছবি তুলে নে, যখন ব্যথা হবে না এটা দিলে ওর ভিতরে নোংরা বের করে ঠিক করে দেয় না।
হ্যাঁ।
ছবি নে।